ডিল আছে, এখানে সম্পূর্ণ টুলস দেওয়া আছে, দুইটা ব্যাটারি আছে। আপনার এই যে যত ডিল আছে এটা দিয়ে যে আপনার ব্যাটারি চার্জার, আপনার সব ধরনের ব্যাটারি আছে মার্কেটে, এগুলা ইম্পোর্ট করা।
হুম হুম
এই মালটার দাম হচ্ছে যে আপনার সতেরো। কাপড় আয়রন, হাত আয়রন কাপড়ের পরিষ্কার করার জন্য আর কি।
হুম
এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা। আপনার লাইট আসছে, আপনার জুম লাইট খুবই এটার এই সেন্সরের নিচ দিয়ে হেঁটে যাবে, অলরেডি কি নিজে নিজে লাইটটা অন হয়ে যাবে।
হুম। তাই?
খুব উন্নত মানের, ছোট বড় করতে পারবে।
হুম।
মাইক্রোফোন, এটা ওই তার তারাবির নামাজ পড়ে না, এই তারাবির নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে যে আপনার রূপার পরে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, বিকো এটা না?
এটা হচ্ছে যে রাইস কুকার, ঠিক আছে?
আচ্ছা।
দুইটা হাঁড়ি আছে, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা।
আছে টু টোয়েন্টি পানির হিটার, একটা জগ আছে, এটা হচ্ছে যে আপনার ছয়শো টাকা।
হুম।
কালার একটা করিয়া আছে, এটার দাম বারোশো টাকা। মানে খুব টেকসই মজবুত। এটা হচ্ছে যে আপনার রুটি তিন পিস পাঁচশো টাকা।
হ্যাঁ।
কাপড় ধোয়ার machine, washing machine minimum হবে অরিজিনাল রানিং চার হাজার টাকা।
আচ্ছা, তিন piece washing machine. হুম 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 হুম।
এই এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা।
এগুলো পড়বে আপনার এক হাজার টাকা।
Tiffin carrier.
একটা দুইটা তিনটা চারটা আছে জাহাজি, এটার দাম পড়বে যে আপনার তিন হাজার পাঁচশো টাকা। এটা মশা মাসির জন্য।
হুম হুম হুম। এটা আসবে সেটা।
আলুটা দেখলে আলুটা দেখলে অনেক দূর থেকে মশা। এটা হচ্ছে যে আপনার ব্লুটুথ দিয়ে চালানো যাবে, অনেক উচ্চ সাউন্ডের, আবার আপনার একশো ওয়াটি, খুবই মজবুত লাইট। আপনার ফ্লাশ আছে একটা, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। এটার দাম পড়বে এগারোশো টাকা। সেভিং বক্স, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা। এটার দাম হচ্ছে যে আটশো টাকা। অ্যালানগড়ি কালারিং, এটা হচ্ছে ছয়শো টাকা। প্রদীপের সুকেস, এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা। এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা। আপনার এটার দাম পড়বে ছয়শো টাকা। মাথার মেসেজ গান, এটা মাথা দেখাচ্ছি, এটা তিরিশ হাজার এম্পিয়ার। দেখি, এটা হচ্ছে আপনার মাথা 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 আপনার এই লেডিস পশম পরিষ্কার করার জন্য। এটার দাম এগুলো পার পিস ছয়শো টাকা। এটা হচ্ছে যে আপনার ফাইবার বডি, এটা এটা এগুলো পার পিস বারোশো টাকা। ব্লোয়ার বারোশো টাকা, এরকম সাড়ে পাঁচ কেজি হবে। এটার দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা। তাও দুই ব্যাটারি, এটার দাম পড়বে আঠারোশো টাকা। এই পাইপগুলোর দাম হচ্ছে আপনার দেড় হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মাদাম বিবির হাট, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত মেসার্স রহিম এন্টারপ্রাইজে। রহিম এন্টারপ্রাইজ নতুন একটি দোকান। এ দোকানে কি ধরনের মালামাল বিক্রি করা হচ্ছে চলুন আপনাদের আমি দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিবির হাট মার্কেন্টাইল ব্যাংকের পশ্চিম পাশে রহিম এন্টারপ্রাইজ থেকে বলছি।
এই যে মার্কেন্টাইল ব্যাংক, এই যে ভাইয়ের দোকান, নতুন দোকান দিচ্ছে ভাই। আর রহিমের, আচ্ছা ভাই নতুন দোকান শুরু করছে, দেখি কি কি মালামাল নিয়ে আসছে।
রহিম এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ মোজাম্মেল।
কম দামে দিয়েন কিন্তু, বুঝছেন না?
এটা হচ্ছে যে আপনার ব্লুটুথ দিয়ে চালানো যাবে, অনেক উচ্চ সাউন্ডের, আবার মুখ দিয়ে গানও গাওয়া যাবে।
আচ্ছা।
এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। ল্যাম্প চার্জার লাইট, এটার দাম হচ্ছে যে আপনার এক হাজার টাকা। আপনার একশো ওয়াটি খুবই মজবুত লাইট, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনার এদিকে ফ্লাস আছে, ওগুলো বারো ঘন্টা ঠিক গরম থাকবে চা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ছয়শো টাকা। আর এটা হচ্ছে যে আপনার পাঁচশো টাকা। এক কালো একটা অ্যালন গড়ি আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা। আপনার ফ্লাস আছে একটা, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। আয়রন নতুন একদম, এটার দাম পড়বে যে আপনার বারোশো টাকা। আর একটা আয়রন আছে দেখাচ্ছি, এটা পড়বে আপনার, এটার দাম পড়বে এগারোশো টাকা। সেভিং বক্স, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা। তার প্লাস তিনটা কাপ সহ পাঁচশো টাকা। এটা এটা একই দাম, এটাও পাঁচশো টাকা। একটা জিনিস নিয়ে আসতেছি, দেখাচ্ছি। সামনে রমজান আসতেছে,
হুম হুম।
যারা প্রবাসী ভাইয়েরা আছে, আমার মুসলিম ভাইদের জন্য এটা হচ্ছে যে আপনার মাইক্রোফোন। এটা ওই তার তারাবির নামাজ পড়ে না, এই তারাবির নামাজ পড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে যে আপনার মসজিদে যে নামাজ শুরু হওয়ার আগে আকামাত দেওয়া হয় ওই মেশিনটা, এটার দাম হচ্ছে সাতশো টাকা, আর এটার দাম হচ্ছে আটশো টাকা। দুইটা মিলে পনেরোশো টাকা। যতক্ষণই ব্যবহার হবে ততক্ষণই কি, আর বাকিটা বললাম না,
আচ্ছা আচ্ছা।
সবাই নিতে পারবে, সবাই নিয়ে মসজিদে দান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একটা থিমার, খুব উন্নত মানের, ছোট বড় করতে পারবে।
হুম।
এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
এটা একটা ট্রিমার, চুল ছোট বড় করতে পারবে। এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। এটা বারোশো টাকা। একটা আছে কম রেটে একটা ট্রিমার আছে, দেখাচ্ছি আমি। এটা পড়বে যে আপনার ট্রিমার তিনশো পঞ্চাশ টাকা। এখানে চুল ছোট বড় করার জন্য সবই আছে, এই এখানে আছে, ভিতরে ভিতরে আছে, সবই আছে। এটা হচ্ছে যে একটা সেন্সর হোল্ডার। এই হোল্ডার যখন আপনি রাতের বেলা লাগায় রাখবেন, মানুষ যখন এটা এই সেন্সরের নিচ দিয়ে হেঁটে যাবে, অলরেডি কি নিজে নিজে লাইটটা অন হয়ে যাবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বাল্ব দিতে হবে, বালতি চুল দিয়ে রাখবে, বাল্বটা অফ থাকবে।
কারণ তো মানে এখানে বাল্ব দিতে হবে,
যখনই এই হোল্ডার নিচ দিয়ে মানুষ যাবে হেঁটে, তখনই কি সাথে সাথে ওটা অন হয়ে যাবে।
অন হয়ে যাবে।
হ্যাঁ, অন হয়ে যাবে।
ও দারুণ। ওগুলো কত করে?
এগুলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা বিক্রি করি, তিনশো টাকা করে দিছি। কাপড় আয়রন, হাত আয়রন কাপড়ের,
হুম।
এটার দাম হচ্ছে যে আপনার আটশো টাকা,
আচ্ছা।
অনলি আটশো আটশো টাকা। এটা হচ্ছে একটা প্রদীপ, এটার দাম হচ্ছে যে আটশো টাকা। আর কালার একটা আছে দেখাচ্ছি, দুই কালার, এটার দাম আটশো টাকা। প্রদীপ, প্রদীপ আটশো টাকা। অ্যালান করি কালারিং, এটা হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে যে আপনার নিজে নিজে অলরেডি নিজে চার্জ হবে দিনের বেলায়, এটা আপনার চার্জ করা লাগবে না।
হুম হুম হুম।
এখানে কিন্তু সূর্যের আলোতে, হ্যাঁ, নিজের বলের আলোতে, যে কোনো আলোতে নিজে নিজে চার্জ হবে। চার্জ দিলে এটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
প্রদীপের শোকেস, এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে যে একটা মেসেজ গান, এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা। ব্লুটুথ সিস্টেম, আপনার এটার দাম পড়বে ছয়শো টাকা। এটার দাম হচ্ছে যে আপনার পাঁচশো টাকা। ব্লুটুথ সিস্টেম, মাথার মেসেজ গান, আপনি মাথা কিভাবে মেসেজ করতে পারবে মাথা, আপনার এটার দাম হচ্ছে যে ছয়শো টাকা।
একটা উন্নত মানের লাইট আসছে আপনার জুম লাইট, খুবই হেভি।
হুম।
এই লাইট গুলা কোনো ভাই কোনো কারো চোখে কি নিক্ষেপ করবে না, চোখে মারবেন না, চোখে মারলে চোখের কি খুবই কি ক্ষতি হতে পারে।
তাই?
হ্যাঁ, এই লাইটটা খুবই হেভি পাওয়ারই তো।
হুম হুম
এটা এটা হচ্ছে আপনার ছাব্বিশের মডেল, দেখেন খুবই হেভি লাইট।
হুম
এটাও একই টাইপের। এটার দাম বলিনি, এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার দাম চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ। আর একটা লাইট আছে দেখাচ্ছি, এটা তিরিশ হাজার এম্পিয়ার, একই অরিজিনাল, এটা জাপানি মাল।
হুম
এটার দাম পড়বে যে আপনার এগারোশো টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা লাইট আছে এই তাও জুম সিস্টেম, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
আচ্ছা।
আবার এদিকে ল্যাম্প আছে,
হুম হুম।
তিন ধরনের লাইট জ্বলবে। একটা লাইট আছে তাও জুম দেখাচ্ছি, এই এটা জাপানি লাইট, এটা আপনার দাম পড়বে যে এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার মাথা মাথা মাথার মধ্যে হেডলাইট, এটার দাম অনেক বড় সাইজের, কিন্তু এই মালটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
হেডলাইট।
আর একটা আছে আপনার দেখাচ্ছি, হুম একটু এক্সাইজ ছোট, এটাও পাঁচশো টাকা।
হুম
তারপর এখানে একটা আছে আপনার, এটার দাম পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই মাথা হেডলাইট, এটাও মাথা হেডলাইট। তারপরে একটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
এই এটা দুই লাইট, দুই লাইট তিনশো পঞ্চাশ টাকা।
তারপর?
তারপর আছে আপনার এই লেডিস পশম পরিষ্কার করার জন্য, এটার দাম হচ্ছে যে আপনার বারোশো টাকা, লেডিস মহিলাদের জন্য আর কি।
হুম। আচ্ছা।
আর একটা টিমার আছে দেখাচ্ছি, খুব উন্নত মানে মেটাল বডি, এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা। আর একটা টিমার আছে এই এটা, এটার দাম পড়বে আপনার আটশো টাকা। শেভ করতে পারবে, সোলো কাটতে পারবে, এটার দাম আটশো টাকা। একটা সুরাতা আছে, এটার দাম পিতলের, এটার দাম পড়বে পাঁচশো টাকা। কিছু ছোট লাইট আছে দেখাচ্ছি, জুম লাইট, এগুলো পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। জুম আছে, একটু বড় সাইজের আছে, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা।
হুম।
চাইনা স্কুল এগুলো পার পিস ছয়শো টাকা। স্ট্যান্ড গ্লাসের ছয়শো টাকা। এই বড় এক খরাতের দাম হচ্ছে যে দুইশো টাকা। এই ছোটোর দামও কি দুইশো টাকা। এটা খুবই ভালো, খুবই উন্নত মানের খরাত। আরেকটা খরাত আছে দেখাচ্ছি, আর দুইটা খরাত আছে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার ফাইবার বডি, এটা হলো কাঠ বডি, এটার দামও দুইশো টাকা। তারপর আপনার ফাইবার বডি, এটার দামও দুইশো টাকা। গ্রাইন্ডিং মেশিন একটু চালু করে দেখিয়ে দিই। গ্রাইন্ডিং মেশিন এগুলো পার পিস বারোশো টাকা। ব্লোয়ার বারোশো টাকা। আপনার ড্রিল মেশিন এক হাজার টাকা। একটা নতুন কোর্স আসছে মার্কেটে, এগুলা ইম্পোর্ট করা। এই মালটার দাম হচ্ছে যে আপনার সতেরোশো টাকা, গ্রাইন্ডিং বারোশো টাকা, মোট উনত্রিশশো টাকা। কেউ যদি গ্রাইন্ডিং নিতে না চায়, শুধু এই টোস্টটা নেবে, তাহলে এই টোস্টটার দাম পড়বে যে আপনার সতেরোশো টাকা। একটা ঘড়ি আছে, এটা চারশো টাকা জাহাজে। যাদের সোলার ম্যাগনেটিক নষ্ট হয়ে গেছে তাদের জন্য এটা, এটা আড়াইশো টাকা সোলার ধরানোর জন্য, গাছ ছাঁচার জন্য, পরিষ্কার করার জন্য আর কি। এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা। আরেকটা আছে আপনার এই গাছ, এটার ওজন প্রায় পাঁচ সাড়ে পাঁচ কেজির কম, সাড়ে পাঁচ কেজি হবে। এটার দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা, তাও কি গাছ ছাঁচার জন্য। আর একটা ওই সোলার ম্যাগনেটিক নষ্ট হয়ে গেলে ব্যবহারের, এটার দাম হচ্ছে যে আপনার বন্দুকের মতো আর কি, এটার দাম দুইশো টাকা। বিল দুই ব্যাটারি, এটার দাম পড়বে আঠারোশো টাকা। হুম। একটা ডিল আছে, এখানে সম্পূর্ণ টুলস দেওয়া আছে, দুইটা ব্যাটারি আছে। আপনার এই যে যত ডিল আছে এটা দিয়ে আপনার বামে ডাইনে যদি কোনো এরকম ফাঁকা জায়গায় দেওয়া যাচ্ছে না, এটা দিয়ে কি ওইটা কি দেওয়া যাবে, কাজ করা যাবে আর কি। এদিকে তো মনে শেষ হয়েছে।
পাইপগুলো
এগুলা এগুলা এটা এই পাইপগুলোর দাম হচ্ছে আপনার দেড় হাজার টাকা, সবগুলো দেড় হাজার টাকা।
এটা হচ্ছে যে আপনার ব্যাটারি চার্জার, আপনার সব ধরনের ব্যাটারি এটা দিয়ে কি চার্জ করতে পারবেন, সব ধরনের ব্যাটারি, ছোট বড় মাঝারি।
হুম।
আপনার কতগুলা ওই এমনি দুই ভোল্টের ব্যাটারি আছে না, ওই দুই ভোল্টের এগুলো এইখানে ভিতরে দিতে পারবেন। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটা একই সিস্টেম, এটার দামও আপনার পড়বে যে কি ছয়শো টাকা, এটা ছয়শো টাকা, এটা পাঁচশো, এটা ছয়শো।
শেষ না?
কম দামে দেবো, কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা হচ্ছে যে স্যামসাং কোম্পানির রানিং মাল, এটার নাম হচ্ছে যে আপনার ওভেন পাঁচ হাজার টাকা।
একটু ভিতরটা দেখায় দেন।
মাল, এই মাল
আচ্ছা, ভিতরে একটু মরিচা টরিচা আছে।
এগুলো ইউজ মাল না, এটা ইউজ মাল। ঠিক আছে, আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা ভালো আছে, বিকো। এটা না?
তারপরে এটা হচ্ছে যে রাইস কুকার, ঠিক আছে, এখানে প্রায় চার কেজি চাউলের ভাত রান্না করা যাবে।
আচ্ছা। হুম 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 হুম।
এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আপনার আরেকটা রাইস কুকার আছে, খুবই ইনটেক ভালো, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। এটা পড়বে আপনার দুইটা হাঁড়ি আছে, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার হান্ড্রেড টেন জাহাজের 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 হ্যাঁ হান্ড্রেড টেন, এটা আপনার পড়বে যে হ্যাঁ হান্ড্রেড বারোশো টাকা।
এটা জাহাজের মনে হয় না? সুন্দর জিনিসটা একটু দেখায় দেন তো খুলে। কিন্তু হান্ড্রেড টেন। আচ্ছা, ভিতরে হাঁড়িটা দেখি। Rice cooker.
হ্যাঁ, রাইস কুকার হান্ড্রেড টেন। আপনার এখানে আরেকটা আছে টু টোয়েন্টি পানির হিটার এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
একটা জগ আছে, এটা চারশো টাকা।
হুম।
তারপরে এদিকে একটা জগ আছে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। ফ্রাইদানি, এটার দাম পড়বে যে আপনার এগারোশো টাকা।
আচ্ছা।
একটা ফ্রাইদানি আছে ডাঙ্গি সহ, এটা হচ্ছে তেরোশো টাকা। কালার একটা করিয়া আছে, এটার দাম বারোশো টাকা। আপনার আরেকটা করিয়া আছে, এটা হচ্ছে যে এক হাজার টাকা। আর একটা ফ্রাইদানি আছে, এটার দাম হচ্ছে বারোশো টাকা। খুব উন্নত মানের, খুব টেকসই, মজবুত। এটা হচ্ছে যে আপনার রুটির তাবা, এটা হচ্ছে পনেরোশো টাকা।
হুম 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 হুম।
একটা জালি আছে দুশো টাকা। একটা ফ্রাই প্যান আছে, এটার দাম হচ্ছে জাহাজের জাহাজের এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
হুম, এটা আবার জাহাজের মনে হয় না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
জালি আছে তিন পিস পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা, তিন পিস পাঁচশো।
হ্যাঁ, জালি।
আচ্ছা।
এটা হচ্ছে কাপড় ধোয়ার machine, washing machine, mini washing machine, original জাহাজের।
Washing machine.
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। আচ্ছা, একটা ইস্যু আছে, এটার দাম পড়বে অরিজিনাল রানিং চার হাজার টাকা।
হুম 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 হুম।
তারপরে এদিকে আপনার এই ব্যাগ আছে, এগুলো দুশো টাকা। তারপরে এগুলো হচ্ছে চারশো টাকা। আর একটা ব্যাগ আছে, এই এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা।
টেবিল ফ্রি আছে, এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা হচ্ছে যে আপনার রূপার পলের অ্যালুমিনিয়াম, এটা প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার এটা দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
হুম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গেট, ঠিক আছে। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, এটা পড়বে যে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
এগুলো পড়বে আপনার এক হাজার টাকা।
Chicken carrier.
একটা, দুইটা, তিনটা, চারটা গেট। আপনার একটা ফ্যান আছে জাহাজের, এটা বারোশো টাকা, ওয়াল ফ্যান।
হুম হুম
একটা স্কেল আছে জাহাজের, এটার দাম পড়বে যে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
মশা মাছির জন্য শুধু ঘরের মধ্যে বসায় রাখবেন, তাই নাকি?
হুম
দিয়ে আসেন,
হুম
এটা মশা মাছির জন্য।
হুম হুম হুম।
এটা দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা।
এক্স এক্স ছোট আছে, এটা পড়বে যে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা।
তারপরে আপনার এই
মশা কি নিজে নিজে হেঁটে হেঁটে আসবে সেটা?
হ্যাঁ, নিজে নিজে আলুটা দেখলে আলুটা দেখলে অনেক দূর থেকে মশা এসে নিজে নিজে কি আত্মহত্যা করবে এখানে এসে।
আচ্ছা আচ্ছা, এইগুলো এখন নতুন বের হয়েছে আর কি, ফেসবুকে দেখি দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে আত্মহত্যা করবে।
এগুলো কত করে?
এটার দাম হচ্ছে যে আপনার পড়বে যে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো না? আচ্ছা।
একটা হ্যান্ড মাইক আছে, চালু একদম নতুন, এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপর একটা এদিকে হ্যান্ড মাইক আছে, এটার দাম পড়বে নশো টাকা। হ্যান্ড মাইক নতুন চালু।
এটা হচ্ছে যে আপনার এই ব্লুটুথ দিয়ে চালানো যাবে, আবার মুখ দিয়ে গানও গাওয়া যাবে। এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।